শীতকাল চলে এসেছে, কিন্তু তারপরেও আজকে খুব শীত, কালকে আবার গরম, এই করে করে প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে। তাছাড়া তো ধুলাবালি আছেই। আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আপনারা কয়েকদিন ধরে ভিডিও দেখে বুঝতে পারতেছেন গলার অবস্থা। যাই হোক, আমি আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে আসলাম। প্রথমেই নিয়ে নিয়েছি আদা। এটা শীতকালে বা সবসময় খুব উপকারী। আদা তো প্রচুর পুষ্টিগুণে ভরা, সবাই জানেন। তারপরে সর্দি কাশির জন্য আরও উপকারী। তো আদাগুলো আমি কুচায় নিলাম, খুব বেশি নিইনি, ওই দুই টুকরা আদা নিয়েছি। এটা দুশো গ্রাম হবে, এর থেকে বেশি না। আদাগুলো ভালো করে কুচিয়ে নিয়েছি। এটা আপনাদের পছন্দ মতো কুচাইতে পারেন, আবার বড়ও রাখতে পারেন, বাট যার যেভাবে সুবিধা হয়। আবার হচ্ছে আমি একবার কি করেছিলাম, ওই যে মেশিন দিয়ে কুচাই নিয়েছিলাম, ওটাও করা যায়, বাট আমার কাছে এবার মনে হলো একটু বড় করেই কুচাই, যাতে মুখের ভিতর দিয়ে ভালো মতো চাবাতে পারি। এরপর দিয়ে দিব একটু লবণ। লবণটা পরিমাণ মতো দিব, কারণ এটা একটু নোনতা নোনতা হবে। খুব বেশি লবণও আবার দিব না, বেশি নোনতা হলে আবার মুখে তিতা তিতা লাগতে পারে, এজন্য পরিমাণ মতো দিব। আর দিব একটু সামান্য চিনি। চিনিটা অপশনাল, অনেকেই দেয় না, বাট আমি আমার বাচ্চাদের সবাই মিলে খাবো তো, এই জন্য সামান্য এক চা চামচ চিনি দিয়ে দিলাম। তাহলে প্রথমেই মুখে নিতে যাতে একটু ভালো লাগে খেতে। আর একেবারেই ঝাল বা কিছু দিব না, কারণ আদা প্রচণ্ড ঝাঁঝালো, এর মধ্যে আর কোনো প্রকার ঝাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু খাওয়া যাবে না। এই লবণ আর চিনি দিয়ে মাখাইলাম। আর আপনারা চাইলে সামান্য একটু হলুদের গুঁড়া দিতে পারেন, কারণ বাজারেরটা যেহেতু হলুদ রং হয়, ওরা হলুদের গুঁড়া দেয়, বাট আমি দিইনি, কারণ আমার মনে হচ্ছিলো এরকমই থাক। আমি এর আগেও বানাইছি, হলুদের গুঁড়া দিইনি। এক্সট্রা কালারের আমার কোনো দরকার নেই, এটা যে ন্যাচারাল কালারটা থাকে সেটাই যথেষ্ট। যেহেতু আমি একদম ঘরে বানাচ্ছি, ন্যাচারালি থাক। তো এটা এখন আমি সারাদিন রোদে শুকাইতে দিব। রোদে দিলে একদিনেই হয়ে যায়, সকাল থেকে বিকাল পর্যন্ত, কারণ বেশ ভালোই কিন্তু রোদ হয়। আর যদি রোদে দিতে না চান তাহলে চুলার নিচে দিয়ে রাখতে পারেন, ওটাতেও চার পাঁচ ঘন্টা রাখলে হয়ে যাবে। আর যদি ওভেন থাকে, ওভেনে দিলে তো খুব দশ পনেরো বিশ মিনিটের মধ্যেই এরকম ঝরঝরে হয়ে যাবে, কারণ এর আগের বার আমি ওভেনে বানিয়েছিলাম, আর এবার বানাইলাম রোদে দিয়ে। এই দেখেন কি সুন্দর ঝরঝরা হয়েছে। আর যেহেতু হলুদ দিইনি তাই এটা ন্যাচারাল কালারটাই আছে, তবে এটা খেতে কিন্তু খুবই মজা হয়, বাজারেরটা থেকে হাজার গুণ ভালো হয়। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আর খুবই ইজি রেসিপি, এটা করে খুব কম খরচে বাসার সবাই মিলে খেতে পারেন। এটা গলার জন্য বা ঠান্ডার জন্য খুবই উপকারী, আদা তো এমনিই উপকারী। তো সবাই সাবধানে থাকবেন। শীতকাল এখন, আজকে বেশি শীত, কালকে শৈত্যপ্রবাহ, এক এক সময় এক এক রকম, আবার হুট করে শীত পড়ে না, প্রচণ্ড ঠান্ডা লাগতেছে সবার আশেপাশে, বাচ্চা বুড়া সবারই। তো সবাই সাবধানে থাকবেন, আমার সাথেই থাকবেন, আর দোয়া করবেন একে অন্যের জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।